দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের উজিরপুরে এবং এই উজিরপুর বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে উজিরপুর থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে তথা উজিরপুরে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে এবং উজিরপুরকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন উজিরপুরের পোস্ট অফিস রোড এবং অসংখ্য দোকান উজিরপুর বাজারে রয়েছে এবং বাজারটি কিন্তু একেবারে উজিরপুরের সেই টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে একেবারে সেই লঞ্চ টার্মিনাল রোডে গিয়ে শেষ হয়েছে এবং এরপরেই অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী। আপনারা যদি কখনও উজিরপুরে আসেন তাহলে এই ঐতিহ্যবাহী উজিরপুর বাজার ঘুরে যেতে ভুলবেন না। অনেকে এই উজিরপুর বাজারকে কুড়িবাড়ির বাজার বলেও অভিহিত করে থাকেন। আমরা সেই উজিরপুর বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে উজিরপুর বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলে উজিরপুর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল, উজিরপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে উজিরপুর বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, সেটাই আশা করছি। দর্শক, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটি কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই উজিরপুরের পোস্ট অফিস রোড এবং এখানে ল্যাপ তোষক থেকে শুরু করে বিভিন্ন ধরনের মুদি, মনোহারি, ক্রোকারিজ, প্লাস্টিকের পণ্য, তৈরি পোশাক, শাড়ি, তারপরে থ্রি পিস শার্ট, প্যান্ট, বিভিন্ন ধরনের ঔষধের দোকান সহ কি নেই সেখানে। একেবারে জমজমাট বাজার বলতে যা বোঝায় সেটি হচ্ছে এই উজিরপুর বাজার। আমরা সেই উজিরপুর বাজারে চলে এসেছি এবং আপনাদেরকে উজিরপুর বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং আমরা কিন্তু পর্যায়ক্রমে বাংলাদেশের বিশেষত বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে সেটি আমাদের সার্থকতা। দর্শক, দেখতে থাকুন উজিরপুর বাজার এবং আমাদের এই চ্যানেলটি আপনাদের জন্যই। আপনাদেরকে আমরা অনেক ভিডিও উপহার দিয়েছি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা উজিরপুর বাজারে চলে এসেছি এবং দু হাজার পঁচিশে উজিরপুর বাজার কেমন রয়েছে আমরা সেই দৃশ্য আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের ফলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমরা টার্মিনাল রোডে চলে এসেছি এবং এই পথটি চলে গেছে খেয়াঘাটের দিকে। দর্শক, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।